হ্যাঁ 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 একদম খুবই সুন্দর। এই টাইলস গুলো আপনি একটু সবাইকে দেখান। এই যে এগুলো যা আছে, এটা আমাদের পাথর।
আচ্ছা, এগুলো ডেকো গুলো দেখতে পাচ্ছি।
আমরা এই পাথরটা আপনাকে পুরোপুরি দেখাবো।
এটা হচ্ছে পাথর বডি,
দেখেন, পাথর হলে আগুন ধরবে।
আগুন আগুন ছুটতে।
হ্যাঁ, পাথর হলেই আগুন ধরবে, পাথর হলে।
এটা কি কোম্পানির ভাই? এটা কি?
এটা আরেক সিরামিক্সের, এটা আরেক সিরামিক্সের
এটা আরেক সিরামিক্স। এটা কি হচ্ছে আপনার ইয়ে, মানে এটা
স্টোন, স্টোন। দেখেন কালার এক চুল নষ্ট হবে না।
এটা এটা কালার মানে কয়েক পিস হয়,
আপনি এভাবে ঘষবেন, যেভাবে ঘষবেন এক চুলও কালার কোনো কিছু।
অনেক সুন্দর।
ওয়াশরুমে লাগাইলে বা ডাইনিং ডুইং লাগাইলে খুবই সুন্দর লাগে।
এটা সাইজটা কত আছে ভাই?
এটা হলো বারো বাই চব্বিশ আমাদের, এটা একশো পাঁচ টাকা।
বারো। একটা
এদিকে এখানে অনেক টাইলস আছে। এটা কিন্তু পাথর বডি, এটাও পাথর বডি, এটাও পাথর বডি, এটাও পাথর বডি, এগুলো সব পাথর বডি।
এটাও পাথর বডি।
কিন্তু
এগুলো পাথর বডি গুলো কত রেট থাকবে?
পাথর বডি বলতে এগুলো।
কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা বরাবরের নাই কিন্তু আবারও আপনাদের জন্য আমরা একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনারা জানেন যে আমরা সবসময় কিন্তু আপনাদের হচ্ছে কোথা থেকে আপনারা কম দামে হচ্ছে ভালো মানের টাইলস ক্রয় করতে পারেন তেমনই কিন্তু হচ্ছে শপের ঠিকানাগুলো দিয়ে থাকি। তো বন্ধুরা আজকে আমরা চলে আসছি সোনারগাঁও জনপদ মেসার্স সিরামিক এজেন্সিতে। তো বন্ধুরা এইখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে খুবই আকর্ষণীয় ডিজাইনের টাইলস গুলো। আর তারা কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টাইলসের ডিলার। আর ডিলার পয়েন্ট থেকে কিন্তু আপনারা রিজনেবল প্রাইস, আপনারা জানেন যে ডিলার পয়েন্ট থেকেই কিন্তু সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে টাইলস গুলো ক্রয় ক্রয় করা যায়। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের আকবর হোসেন ভাই। আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে আপনার দোকানে এসে দেখলাম যে নতুন নতুন কালেকশন চলে আসছে অনেক।
হ্যাঁ, নতুন কিছু আসছে আর আগেরও কিছু আছে, মানে সবকিছু মিলে আপনার নতুন পুরাতন মিলেই তো দেখাইতে হয়। আমরা আজকে যে ভিডিওতে দেখাবো, আমি প্রথমে আমার শোরুমের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হলো হাউস নাম্বার আট, Sonargaon Janapath road, sector number বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। দেশ ও দেশের বাইরে প্রবাস থেকে যারা দেখছেন আমাদের বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। তো আমরা আজকে যে ভিডিওতে শুরু করব সেটা হলো আমাদের wall tiles দিয়ে শুরু করব আমরা।
wall tiles দেখবো প্রথমে আজকে আমরা।
wall tiles, আমরা এই ভিডিওটা wall tiles দেখাবো। আমাদের এই যে এই wall tiles গুলো একটু দেখান। এই wall tiles গুলো এগুলো পঁচাত্তর টাকা করে। এগুলো আপনার সম্পূর্ণ এটা বারো বাই বিশ সাইজ।
এগুলা সাইজটা কত আছে ভাই?
দেখেন এটা একরকম ইউনিক ডিজাইন।
বারো।
এই যে এটা, এটা দেখেন আপনি।
এগুলো পাঞ্চ করা বডি একবারে।
হ্যাঁ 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 একদম খুবই সুন্দর। এই টাইলস গুলো আপনি একটু সবাইকে দেখান। এই যে এগুলো যা আছে
আচ্ছা, এগুলো ডেকো গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। জি জি,
আচ্ছা, এগুলো তো ফিক্সড না ভাই,
এগুলো পঁচাত্তর টাকা। আপনার যদি কোয়ান্টিটি বেশি হয় আমরা একটু চেষ্টা করবো, চেষ্টা করবো কমানোর।
কম বেশি করা যাবে আর কি,
আর আমাদের তো সবসময় বললাম যে আমাদের প্রবাসী ভাইদের জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকে সব সময়ের জন্যই।
ডিসকাউন্ট তো থাকে। ও আচ্ছা,
তারপরে আমাদের যে উপরে টাইলস গুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের আট বাই বারো, আট বারো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ওই যে এগুলো আছে আট বারো, আট বারো গুলার প্রাইস কেমন থাকবে? চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এগুলা কি কোম্পানির আছে সবগুলা?
এগুলো এখানে আর এ কে আছে, স্টার আছে, ডিবিএল আছে। তারপরে যে এগুলো সবই ডিবিএল, যে উপরে
আচ্ছা, এই এই সাইজ এই সাইডের যেগুলো দেখতেছেন এগুলো সব আছে ডিবিএল এর গুলা দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হলো এখানে আর কে।
আচ্ছা, এগুলো সেম থাকবে চল্লিশ টাকা সবগুলা?
জি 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 জি,
এগুলো হচ্ছে সব সেম চল্লিশ টাকা। আহ এগুলা দেখতে পাচ্ছেন।
তো এরপরে আমাদের কি সাইজ দেখাবেন?
এরপরে আপনার এই যে টাইলসটা দেখেন, এটা কিন্তু বিগ সাইজ, এটা হলো আমাদের দশ বাই আড়াইশ। এটা হলো উডেন টেক্সচারের উপরে পাঞ্চ করা,
উডেন টেক্সচারের উপরে পাঞ্চ করা।
পাঞ্চ করা, জি।
আচ্ছা
এরপরে এরপরে আমাদের এই টাইলসটা দেখেন, এটা কিন্তু এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা আমাদের ডিজাইন, খুবই সুন্দর।
আচ্ছা, এটা পুরো পুরো বডিটাই কাজ করা আর কি,
হ্যাঁ, পুরো বডিটাই কাজ করা একটা ইউনিক ডিজাইন, খুবই সুন্দর আলপনা ডিজাইন, খুবই সুন্দর।
আলপনা ডিজাইন। আচ্ছা,
এই টাইলসটা আপনার যে কোনো জায়গায় লাগানো যায়, ড্রয়িং, ডাইনিং, তারপরে আপনার বেডরুম, কেউ যদি বেডরুমে লাগাইতে চায় তাও লাগাইতে পারবে।
এটাও এটাও ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে পাঞ্চ করার মধ্যে। পাশে আর একটা দেখতে পাচ্ছি,
এটা হলো সুগার প্রিন্ট। অনেকে বলে যে ভাই সুগার প্রিন্টে ময়লা ধরবে, আমি আসলে বলবো যে সুগার প্রিন্টে কখনো ময়লা ধরে না। আপনি দেখেন এই টাইলসটা আপনি দেখেন কিছু হয়েছে, আপনি একটু ক্লোজ করে দেখেন, বরঞ্চ কিন্তু দেখেন আমার স্কেল কিন্তু ক্ষয় হয়েছে।
না এটা কিন্তু কিছুই হয়নি, স্কুল স্কেল ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি বলবো যে সুগার প্রিন্টের টাইলস কখনোই আপনার ময়লা ধরবে না, কখনোই নষ্ট হবে না।
আচ্ছা,
তারপরে এই যে আমাদের এই টাইলস গুলো কিন্তু পাথর বডি, এটা পাথর বডি, এটা পাথর বডি, এটা পাথর বডি, এটা পাথর বডি।
এটা পাথর বডি। আচ্ছা,
অনেকে বলে যে ভাই আমাদেরকে তো সিরামিক্স বলে পাথর বডি মাল দিয়ে দেয়, তো আমরা কিভাবে বুঝবো যে কোনটা সিরামিক্স কোনটা পাথর?
এই
তো অনেকে বলে যে ভাই আমরা তো সিরামিক্স বডি আমাদেরকে পাথর বডি বলে দেয়, অনেকে যে হোয়াইট বডি এটারও পাথর বডি বলে দিয়ে দেয়, তো আমাদেরকে বলে ভাই এই হোয়াইট বডি তো পাথর বডি, তো আমরা বলি যে ভাই হোয়াইট বডি পাথর বডি না, হোয়াইট বডি একটা আপনার সিরামিক বডির সাথে একটা কেমিক্যাল মিক্স করে দেয়, ওইটাতে আপনার হোয়াইট হয়ে যায় বডিটা বা সাদা হয়ে যায়। কিন্তু পাথর যেটা সেটা প্রমাণ করতে হলে আমি আপনাকে একটা প্রুফ করে দেখাচ্ছি যে পাথর কাকে বলে। দেখেন আমাদের পাথর, যে যেমন এটা একটা আমাদের পাথর, আমরা এই পাথরটা আপনাকে প্রুফ করে দেখাবো।
এই যে এটা হচ্ছে পাথর বডি,
দেখেন পাথর হলে আগুন ধরবে, হ্যাঁ পাথর হলেই আগুন ধরবে, পাথর হলে আগুন ধরবে।
আগুন আগুন ছুটতে
তো পাথর যে প্রুফ করে দিতে পারবে, আমরা পাথর প্রুফ করে দেবো যে এটা পাথর আর এটা হলো সিরামিক।
Ceramic body.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
আমাদের এগুলো প্রাইস হলো একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট থাকবে।
এটা হলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা একশো দুই টাকা স্কোয়ার ফিট, এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, এটা একশো দুই টাকা।
এটা পঁচানব্বই টাকা, এটা একশো দুই টাকা, এটা একশো পাঁচ, এটা একশো দুই টাকা। এটা কি কোম্পানির ভাই? এটা কি এটা আরেক সিরামিক্স।
এটা আরেক সিরামিক্সের, এটা আরেক সিরামিক্সের
এটা কি হচ্ছে আপনার ইয়ে, মানে এটা স্টোন পাথর বডি।
স্টোন, স্টোন পাথর বডি। এগুলো আপনি যেভাবে ইচ্ছা ইউজ করবেন, আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন পাথর বডিটা যে আপনি যেভাবে ইচ্ছা আপনি বিক্রি করবেন। দেখেন কালার এক চুল নষ্ট হবে না, আপনি এভাবে ঘষবেন, যেভাবে ঘষবেন এক চুলও কালার কোনো কিছুই হবে না।
এটা এটা কালার মানে কয়েকটি পিস হয়,
আপনি দেখেন,
এটা মানে প্রুফ দিয়ে দিচ্ছে কিন্তু আকবর ভাই, দেখতেন স্কেল ক্ষয় হয়ে গেছে।
দেখেন এই যে দেখেন আপনি স্কেল দেখেন, স্কেল দেখেন, স্কেল দেখেন, কিন্তু আপনার টাইলস এক চুল পরিমাণও কিছু হবে না ইনশাল্লাহ। আমি বলবো যে আপনার বাড়ি যতদিন টাইলস ততদিন ইনশাল্লাহ।
টাইলসটাও দিন।
তারপরে এই যেটা দেখেন, এই টাইলসটা খুবই সুন্দর, এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা।
আচ্ছা, এটা এই পাশেরটা, এটা একশো পাঁচ টাকা।
এগুলো হলো সিরামিক্স বডি পাঁচ পাঁচ, হ্যাঁ এটা হলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পাঁচ না? আচ্ছা, এটা হচ্ছে, এটা পঁচানব্বই টাকা।
এটা দেখেন, এই টাইলসটা কিন্তু খুব সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর, এটা ফুলের মধ্যে অনেক সুন্দর।
হুম, এই টাইলসটা কিন্তু ওয়াশরুমে লাগাইলে বা ডাইনিং রুম লাগাইলে খুবই সুন্দর লাগে।
এটা সাইজটা কত আছে ভাই?
এটা হলো বারো বাই চব্বিশ, দুই ফিট বাই এক ফিট, আমরা যেটাকে সহজে বলি দুই ফিট বাই এক ফিট।
বারো বাই চব্বিশ। আচ্ছা, দুই ফিট বাই এক ফিট।
হুম, এটা কিচেনের জন্য খুবই সুন্দর লাগে, যে টেক্সচার দেখেন, একদম মার্বেল টেক্সচার, একদম আপনার যে আপনার অনেক মার্বেল কাটলে যে একটা টেক্সচার আসে, ওই সেম টেক্সচারটা এটার ভিতরে আছে।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি আমরা, একবারে ফুল মার্বেল টেক্সচার। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার কিচেনের জন্য খুব সুন্দর হয়।
আচ্ছা,
আবার এটা বাথরুমেরও আছে, শুধু ডেকোরটা চেঞ্জ হয়ে বাথরুমেও দেওয়া যাবে।
ডেকোরটা, আচ্ছা বাথরুম দেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এটা সুগার প্রিন্ট, সুগার প্রিন্ট, এটা পঁচানব্বই টাকা।
এটা সুগার প্রিন্ট না? আচ্ছা, এটা পঁচানব্বই টাকা, এটা কিন্তু অনেক সুন্দর।
তারপর এটা এসে দেখেন, এটা এসে কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে ন্যানো পলিশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
ওইটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার। তারপর আমরা এদিকে আরো কিছু টাইলস দেখাবো।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এটা কিচেন নব্বই টাকা,
এটা দেখেন কিচেনে, এটা নব্বই টাকা স্কোয়ার ফিট। এটা দেখেন, এটা নব্বই টাকা স্কোয়ার ফিট।
এটা নব্বই টাকা,
হ্যাঁ, তারপর এটা দেখেন, এটা হলো আমাদের পাথরের উপরে পলিশ করা।
পলিশ করা।
হ্যাঁ, এটা একশো পাঁচ টাকা স্কোয়ার।
আচ্ছা, এটা ন্যানো পলিশ না?
হ্যাঁ, ন্যানো পলিশ, ন্যানো পলিশ।
এটা ন্যানো পলিশ।
হ্যাঁ, আর এটা হলো পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা পঁচাশি টাকা, অনেক সুন্দর। এই যে একটা,
ওইটা আমাদের, এটা একশো পাঁচ টাকা। এদিকে এখানে অনেক টাইলস আছে, এটা কিন্তু পাথর বডি, এটাও পাথর বডি, এটাও পাথর বডি, এটাও পাথর বডি, এগুলো সব পাথর বডি।
এটাও পাথর বডি।
কিন্তু
এগুলো পাথর বডি গুলো কত রেট থাকবে?
পাথর বডি বলতে এগুলো একশো পাঁচ টাকা, এইটা পঁচানব্বই টাকা, এটাও পঁচানব্বই টাকা।
এগুলো একশো পাঁচ টাকা, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই টাকা। আচ্ছা ভাই, এই যে একটা ফুলের এটা দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা নব্বই টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু চায়না টাইলস এর মতনই আপনার, এটা দেশি টাইলস কিন্তু না, কপি না, কিন্তু মানে চায়নারা যে চায়নারা যে ক্যাটাগরিতে টাইলসটা তৈরি করে, এদের কিন্তু same category, copy না।
এটা নব্বই, মানে কপি করা আর কি। এটা পাঁচ Same category.
আর এখানে কোনো কপি করে না, কোনো কখনোই কপি করে না।
ও আচ্ছা,
তারপর আপনি যে টাইলসটা দেখেন আমাদের, যেগুলো কিন্তু খুব সুন্দর। এটা সুগার প্রিন্ট, এটা কিচেনে, এটা সুগার প্রিন্ট, খুবই সুন্দর এই টাইলস গুলো।
এটা সুগার প্রিন্ট। আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন রাখবেন সুগার প্রিন্ট গুলোর?
সুগার প্রিন্ট এটা পঁচানব্বই টাকা। আর আপনার যে এটা আছে, আর এটা কিচেনের, এটা হলো যে নব্বই টাকা স্কোয়ার ফিট, পাশেরটাও পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, আর ওই পাশেরটা হলো একশো দশ টাকা স্কোয়ার ফিট।
এটা নব্বই টাকা, পাশেরটা পাশেরটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা আছে একশো দশ টাকা। এটা কি বাইরের নাকি না দেশি?
বেশি আমাদের এটা বিগ সাইজ, এটা হলো দশ বাই আঠাইশ সাইজ, আঠাশ, জি বিগ সাইজ।
ও দশ বাই আঠাশ বিগ সাইজ।
তারপর যদি আমাদের কেউ রাস্টিক চাই, আমাদের উপরে কিছু রাস্টিক আছে,
আচ্ছা, এগুলা রাস্টিক গুলা কি আপনার হচ্ছে দেশি না বাইরের?
এগুলো সব Indian rustic, Indian rustic.
Indian rustic. আচ্ছা, এই এই ইন্ডিয়ান রাস্টিক গুলা কেমন প্রাইস থাকবে ভাই?
ইন্ডিয়ান রাস্টিক গুলো আমাদের দুইশো টাকা, দুইশো পাঁচ টাকা, দুইশো দশ টাকা বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা,
আর আমাদের দেশি কিছু রাস্টিক আছে, যে ভিতরে আপনার দেশি কিছু রাস্টিক আছে, এগুলো দেখেন পারেন। এটা কিন্তু খুবই সুন্দর। দেশিটা কিন্তু আমাদের কোনো অবস্থায় কম না।
না দেশিটার প্রাইস কেমন থাকবে?
দেশিটা আমাদের বিভিন্ন প্রাইস আছে, নব্বই, পঁচানব্বই, আশি, বিভিন্ন প্রাইজের। তারপর আমাদের এখানে আরো কিছু আরেক সিরামিক্স এর কিছু রাস্টিক আছে।
আচ্ছা, এই যে পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা, এই উপরে এগুলো কত রাখবেন?
এই যে এগুলো, এগুলো তো আপনার যে বেডরুমে, ডাইনিং, ড্রয়িং এ অনেকে আপনার বিভিন্ন জায়গায় ইউজ করে, বাগানে।
জি
আমাদের এই কিছু রাস্টিক আছে, যে ভিতরে কিছু রাস্টিক আছে, এগুলো দেখেন, হ্যাঁ এগুলো একটু দেখে দেন দর্শকদেরকে।
আচ্ছা, এই যে রাস্টিক গুলা
এগুলো আমাদের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট রাস্টিক গুলো।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
তারপরে যদি কারো বিগ সাইজ বিগ কোয়ান্টিটি লাগে, আমরা ইনশাআল্লাহ ডিসকাউন্ট করে দেবো।
জি আচ্ছা,
যে এখানে আরো কিছু আছে আপনি দেখেন।
এই এগুলো আরো ডিসকাউন্ট পেয়ে যাবে। এই যে অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর।
জি জি ইনশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, তারপরে যে উপরে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর।
এগুলো প্রাইস কত করে রাখবেন?
এগুলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
এইটাগুলো কিন্তু সব আলপনা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আলপনা ডিজাইনের মধ্যে।
জি জি জি।
আচ্ছা, তো আকবর ভাই, যদি কেউ হচ্ছে এই টাইলস গুলা ঢাকার বাইরে পারচেস করতে চায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে টাইলস গুলা দিয়ে থাকেন?
টাইলস গুলো দিয়ে থাকি বলতে আমাদের ভিডিও থেকে যারা পারচেস করে, আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমারই দেশের বাহিরে, প্রবাসী ভাইরা। তো প্রবাসী ভাইদের তো অনেক লোক বাড়িতে থাকে, অনেকের বাড়িতে লোক থাকে না। সেক্ষেত্রে আমরা বলবো যে আপনার যদি একান্ত কেউ না থাকে তাহলে আপনারা আমাদেরকে পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পৌঁছে দিয়ে আমরা দেন আপনার পেমেন্ট নিয়ে আসি। এরপরে যদি আর যাদের যে কেউ আছে, বাবা থাকে, ভাই থাকে, আত্মীয় স্বজন থাকে, তারা তাদের যে কোনো একজনকে পাঠায়া আমাদের এখান থেকে প্রোডাক্টটা দেখে বুঝে নিয়ে গেল আমাদের লোক সহ, যেভাবে ইচ্ছা।
ও আচ্ছা,
আর পেমেন্ট সিস্টেমটা আমরা বলি অনলাইনে। আমরা আগে আগে দুই হাজার একুশ বাইশ সালে যখন অনলাইনে ব্যবসা করছি তখন কিন্তু এত অনলাইনে মানুষ ভিডিও ছিল না, এখন সবাই ভিডিও দেয়, তো অনেকে প্রতারিত হয়, আমাদেরকে বলে যে ভাই এমন একজনকে টাকা দিছি প্রোডাক্ট দিচ্ছে না। তা আমি বলবো যে ভাই টাকা দেওয়া দরকার নাই, আপনি পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স করেন, আমরা প্রোডাক্ট পৌঁছে দিয়ে তারপর পেমেন্ট নিয়ে আসবো ইনশাল্লাহ।
মানে একবারে আপনার বাসায় গিয়ে ফুল পেমেন্ট আপনারা নিয়ে চলে আসবেন। তো
আর আমাদের হলো চার হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। আর দুই হাজার, বাইশশো, পঁচিশশো অনেকের তো লাগে, অনেকের চার হাজার লাগে না। তাদের সাথে আমরা একটু কমিউনিকেশন করে কিছু ভাড়া আমরা বের করলাম, তারাও বের করলো, এভাবে আমরা
আচ্ছা, মানে এটা হচ্ছে দুই হাজার স্কোয়ার ফিটের উপরে গেলে, চার হাজারের নিচে আর দুই হাজারের উপরে।
চার হাজারের নিচে হলে দুই হাজারের উপরে, হ্যাঁ।
ও আচ্ছা,
আর এরপরও তো আমরা আছি ইনশাল্লাহ, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমরা আবারও বলতেছি, আমাদের শোরুমের ঠিকানা হলো হাউস নাম্বার আট, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর নাম্বার বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। এরপরও চিন্তা অসুবিধা হলে আমাদেরকে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ রিসিভ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।